কত চমৎকার করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো থাকে, কিন্তু ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক, অরিজিনাল মিররের কাজ কিন্তু দেখেন প্রতিটা কিন্তু মিররের দেখেন কারচুপি ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর। আর এই গোলা দিয়ে ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো থাকবে, ম্যানুয়ালের কাজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ড্রেস বুটিক্সের চমৎকার কিছু ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমি সব লোকেশনটা বলে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সত্তর নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন একশো উনষাট নাম্বারে হচ্ছে কথা বলে নিতে পারেন ভিউয়ার্স। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে। আর আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিত ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্টে একটা চিনিগুড়া ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু শুরু করবো ভিউয়ার্স। দেখেন কালার কালারটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে প্যারট কালারের মধ্যে কত সুন্দর গোলগোলা দিয়ে দেখেন প্যারট কালারের মধ্যে কত চমৎকার করে কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত ব্যাক সাইডটাও কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স। ভিউয়ার্স আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং প্রাইসটা জানলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন অনলাইনে নিতে হচ্ছে আপনাদের সুবিধা হবে। সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত সুন্দর চমৎকার একটা দোপাট্টা, যেটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা, কালারফুল একটা দোপাট্টা কটনের মধ্যে। আর এই সুন্দর ডিজাইনটার কিন্তু প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পাচ্ছেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হলেই ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। মাস্টার্ড মিষ্টির মধ্যে দেখেন এই ডিজাইনটা দেখেন ব্লক প্রিন্টের মধ্যে কত সুন্দর, গলার ডিজাইনটা দেখেন ভি কাট করানো আছে অনেক সুন্দর, সাথে কিন্তু ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলার ওয়ার্ক করানো থাকবে অনেক চমৎকার, উপর থেকে নিচ পর্যন্ত। সাথে একটা মিষ্টি কালার একটা কিন্তু সরি মাস্টার্ড কালার একটা প্যান্ট পাচ্ছেন, অনেক চমৎকার, অনেক চমৎকার একটা মাস্টার্ড কালারের প্যান্ট। সাথে পেয়ে যাচ্ছেন একটা কিন্তু দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর আড়ং কটনের মধ্যে একটা দোপাট্টা টার্সেল করানো। আর এই চমৎকার ডিজাইনটার কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স যারা অনলাইনে নেবেন তাদের জন্য বলবো ভিউয়ার্স কালারটা কিন্তু একটু লাইট ডিপ হতে পারে, কারণ বাস্তবে দেখা এবং হচ্ছে ক্যামেরার মধ্যে দেখা মানে মোবাইলের মধ্যে দেখা অবশ্যই একটু লাইট ডিপ হতে পারে, বাট কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আপনারা সেম পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে হলে অবশ্যই পোশাক মেলা থেকে একটা হলো নিয়ে ইয়া করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু রেগুলার কাস্টমার হয়ে যাবেন, এতটুকুই বলবো। কারণ একটা প্রোডাক্ট নিলেই কিন্তু আপনারা বুঝবেন আমাদের কোয়ালিটির বিষয়ে। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর, ডিপ পার্পল কালারের মধ্যে অনেক চমৎকার, গলার মধ্যে র্যাফেল করানো আছে, স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে অনেক সুন্দর, ম্যানুয়ালের কাজ থাকবে এবং এটা কিন্তু অরিজিনাল মিররের কাজ কিন্তু দেখেন প্রতিটা কিন্তু মিররের কাজ থাকবে অনেক সুন্দর। সাথে একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা ম্যাচিংয়ে পাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সে। আর এই চমৎকার ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর ভিউয়ার্স এখন থেকে কিন্তু আপনারা অনলাইনে যারা নেবেন তাদেরকে এক টাকা অগ্রিম দিতে হবে না। ঢাকার মধ্যে আশি টাকা হোম ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পার্সেলম্যানের সামনে হচ্ছে প্রোডাক্ট নেওয়ার পরে হচ্ছে পার্সেলম্যানকে টাকাটা দিয়ে দিবেন। কোনো কারণবশত যদি পার্সেলটা যদি ক্যান্সেল করেন সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা পার্সেলম্যানকে দিয়ে দিবেন। এটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি গোলগোলা দিয়ে দেখেন কারচুপি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এখানে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, সুতোর কাজ থাকবে, যেটা হচ্ছে কম্পিউটারের কাজ। আর নিচে দামানটার মধ্যে সুন্দর করে কিন্তু স্টোনের কাজটা করা থাকবে। সাথে একটা অরেঞ্জ কালার একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডির ফ্যাব্রিক্স একটা দোপাট্টা, অনেক সুন্দর, কালারটাও কিন্তু অনেক চমৎকার। আর এই চমৎকার ডিজাইনটার কিন্তু প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইজে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে টেরাকোটা কালারের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে অনেক চমৎকার। গোলগোলা দিয়ে ব্লক প্রিন্টের উপরে কিন্তু কাজটা করানো থাকবে, ম্যানুয়ালের কাজ, উপর থেকে নিচ পর্যন্ত ব্লক প্রিন্ট, নিচে কিন্তু দামানটার মধ্যে সুন্দর করে সুতোর কাজ থাকবে। আর স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্টে প্যান্ট, ব্ল্যাক কালার কন্ট্রাস্টে কিন্তু দোপাট্টাও পাচ্ছেন, অনেক সুন্দর টার্সেল করানো একটা দোপাট্টা। ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলেই ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো একবার হলেও আমাদের শপটা ভিজিট করবেন যারা পাইকারিতে নেবেন। আর যারা আসতে পারবেন না তারাও এক অবশ্যই একশো উনষাট নাম্বারে কথা বলে নেবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি দোকানে আসলে তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।